আজকে আমরা নিয়ে এসেছি Wall Cleaning Spray. আপনার বাসার দেয়ালে যদি এরকম আঁকা আঁকির দাগ থাকে, কলম কিংবা পেন্সিলের দাগ থাকে, অনেক সময় দেখা যায় যে বাচ্চা কাচ্চারা রং পেন্সিল দিয়ে ওয়ালে আঁকা আঁকি করে এবং কোনো ফার্নিচার যদি আমরা ওয়ালের কাছাকাছি রাখি, অনেকদিন পর যখন ফার্নিচারটা আমরা সরাই সেখানে কিন্তু কালো দাগ পড়ে যায়। এই ওয়াল ক্লিনিং স্প্রেটা দিয়ে কিন্তু খুব সহজে এই দাগগুলো আপনি ওয়াল থেকে রিমুভ করে ফেলতে পারবেন, আপনার ওয়ালের কালারের কিন্তু কোনো ক্ষতি হবে না। আজকে আমি এটা আপনাদেরকে লাইভ দেখাবো। এই স্প্রেটা ব্যবহার করার পূর্বে ভালো মতো ঝাঁকিয়ে নেবেন এবং যে দাগগুলো আছে ওয়ালের, সেই দাগগুলোর উপরে খুব ভালোভাবে এই স্প্রেটা দিয়ে স্প্রে করে নেবেন এবং যে কোনো সুতি পাতলা কাপড় দিয়ে আপনারা এভাবে ঘষা দিলেই কিন্তু খুব সহজেই এই দাগগুলো দেখুন উঠে আসছে। এবং এই মার্কারের দাগগুলো কিন্তু আমি এই দেখুন, আপনি যদি স্প্রেটা মার্কারের দাগের উপরে যদি আমি স্প্রে করি এবং কোনো সুতি কাপড় দিয়ে যদি আমি দেখুন, খুব সহজেই কিন্তু এই পার্মানেন্ট মার্কারের দাগগুলোও কিন্তু ওয়াল থেকে উঠে আসছে। দেখুন খুব সহজেই কিন্তু পার্মানেন্ট মার্কারের দাগটা আমার ওয়াল থেকে উঠে গেছে এবং আমার ওয়ালের যে অফ হোয়াইট কালার, সেই কালারের কিন্তু কোনো পরিবর্তন হয়নি। ঠিক এইভাবেই আপনার ওয়াল থেকে যে কোনো ধরনের কড়া দাগ দূর করতে নিয়ে নিন আমাদের এই ওয়াল ক্লিনিং স্প্রেটি। এই স্প্রেটি অর্ডার করতে চাইলে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে নক করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে এই স্প্রেটি আপনারা নিয়ে নিতে পারেন।